খেলা শুরু হয়ে গেল। পাস দিল জনি, গুটি গুটি পায়ে রবিউল, রবিউল বল দিল জিসানকে, গোলকিপার আশরাফুল, বিরামপুরের সাগর, সাগর বল দিয়েছে, ঠিকমতো পাস হলো না, ইমরান গেল, ইমরান থেকে গেল গিয়ে কাশ্মীর কাছে জাভেদ, জাভেদ কিছু বলছে, জাভেদ ভালো ডিফেন্ড দেয়, আমরা জাভেদ থেকে ভালো ভালো ডিফেন্ড আশা করি। সাগর আক্রমণ ভাগে, ইউসুফ হেড দিল, ইমরান সজোরে হাঁকিয়েছে, কানেকশন হলো না। ইমরান, জাভেদ এবং সাগর তিনজনে হাঁকিয়েছে, বলটা ভালো একটা ছিল, অ্যাক্সিডেন্ট হতে পারতো, হলো না। ইউসুফ, ইউসুফ বল পিছিয়ে ছুটছে, খেলাটা খুব রিস্ক, তার কার পায়ে জুতা আছে, কার পায়ে জুতা নাই, যেহেতু লোকাল ম্যাচ। যা ইমরান, ইমরান সজোরে সজোরে ডিফেন্ড করেছেন, তিনি অবশ্য ভালো ডিফেন্ডার আর কিছুই নয়। সাগর, সাগর আক্রমণ ভাগে খেলছেন ঢাকার বি থেকে। কিপার থ্রো করছে রবিউল, রবিউল দিল জনিকে, জনি, জনি বল আবার আউট করে দিলেন। যাক, আবার থ্রোতে কেটে আবার থ্রো করে দিলেন। মাঠ ছোটোর কারণে বল বারবার আউট হচ্ছে। আশরাফুল, আশরাফুল থ্রো থেকে বল কেটে থ্রোয়ে বল মারলেন। থেকে হচ্ছে গিয়া মিজান, মিজান থ্রো কাটছে, বলটা আউট হয়ে গেল। খুব ছোট মাঠ এখানে আউট হয়ে যায়। আশরাফুল, আশরাফুল বল মারলো, বল গেল লিফট কর্নারে। রাশেদ, ভাগিনা, ভাগিনা রাশেদ ইমরান কাছে বল দিল, ইমরান দেখি কি করে, ইমরান গোল কি বল দিল, বল গেল রবিউল হাতে, রবিউল বল রিসিভ করে রাখতে পারলেন না, বল দিলেন আউট করে। যাই হোক, দেখি খেলা ভালো হচ্ছে। ভাগিনা, ভাগিনা কই? আশরাফুল কিপার হাঁকিয়েছে, বলটা অপোনেন্টের পায়ে লেগে আউট হয়ে গেল। আশরাফুল বল কাছে দিল জাবেদের কাছে, ওইখানে রোমিও ছিল, বল ধরতে পারল না, বল আউট হয়ে গেল। কিপার ইমরান, ওই তেরে টান কি, ইমরান টান দিয়ে রোমিওকে ফেলাইছে। আবার ইমরান, সাগর তাকে ধাক্কা দিল, ইমরান আউট করে দিল বল, বল গেল আর আশরাফুলের কাছে, আশরাফুল হাতে আছে, আশরাফুল শট করলো, লফটেড শট, বল চলে গেল মাঝ পিচে। এখানে আছে ইউসুফ, ইউসুফ বল দিল সাগরকে, সাগর বলকে আউট করে দিল। এটাকে, এটার নাম তো জানি না, যাই হোক ওর নাম মনে হয় রাশেদ।
খেলছে। আসলে ডিসিপ্লিন নেই খেলার মধ্যে, যে কারণে এক জায়গায় বারো তেরো জন হচ্ছে, আবার মাঠে মানুষ নেই। তবে খেলা খারাপও হচ্ছে না, মোটামুটি কোয়ালিটি আছে খেলার। মাঠটা ঢাকার মুখে খুবই রেয়ার মাঠ এসব মাঠ। যারা খেলছে তারা ঢাকা মধ্য থেকে আসছে, ঢাকা গাছ সরি এটা কোন জায়গা, Konabari, Konabari green model town. Ashraful keepering থেকে উঠে মাছ ভালো চলে এলো, আবার পিছিয়ে চলে গেল। আক্রমণ করলো, গোল হলো না। রবিউল পারলো না, ইমরান লফটেড শট দিয়ে বলকে ও প্রান্তে নিয়ে বলকে আউট করে দিলেন। আশরাফুল, আশরাফুল ভালো স্ট্রাইকার, আজ গোল খাওয়াইছে জানি না কেন। সাগর, সাগর পায় বল, সাগর কাটিয়ে হাঁকিয়েছে এবং goal. Mister Sagar the first goal. এটা হলো। ঢাকা এ এক গোল পিছিয়ে আছে, ঢাকা বি এক গোল উপরে আছে। জানি না কি হয়, মাঠ ছোট কারণে তারা সবাই তাদের ভালো খেলাটা খেলতে পারছেন না, পর্যাপ্তটা খেলা খেলতে পারছে না। তবু আমরা আশাবাদী ভালো কিছু দেখার। রোমিও, রোমিও বল দিল রবিউলকে, রবিউল হাঁকিয়েছে কিন্তু না, বল হিট করলো ক্যামেরার মাঝে। আমরা যদি একটু নাইট মোডে দেখি, হাঁকিয়ে নিজে পড়ে গেছে এবং বলকে তুলে দিয়েছে চাঁদের দেশে। গোল কি নয়ন থ্রো ইন হইল, goal keeping change, Nayan goal keeping দিল ইমরান হাতে। দেখি নয়ন কি করে। বল হলো বাগিনা দিতে পারলো না। এই যে আমরা দেখলাম অনেকক্ষণ পর নয়নকে, এগারো নম্বর জার্সি পরা, তার নাম নয়ন না, নাম লেখা আছে সাদাত। যাই হোক, বল আউট হয়ে গেল। সাগর এক বুক হতাশ নিয়ে আমার পাশে এসে দাঁড়ালো। হুম, হেড হলো, হেড হলো। আশরাফুল থ্রো করবো, আশরাফুল অল ইন ওয়ান, সেই গোলকি, সেই বেগি, সেই স্ট্রাইকার, সেই সব কিছু করে। নয়ন সহজরে হাঁকিয়েছে। আমরা যদি একটু নাইট ইয়েলো মোডে দেখি, একজনের পা থেতলে দিয়েছে নয়ন। যাই হোক, বল পায়ে লেগে থ্রো হলো, থ্রোইন করলো শাকিল। শাকিল বল হেড দিয়েছে কিন্তু টাইমিং হলো না, করলে গোল হতে পারতো। শাকিল খুব টাইমিং করতে পারে, কিন্তু মাঝে মধ্যে মিস হয়, যেটা টাইমিং হয় সেটা গোল হয়ে যায়। নয়ন আবারও আবারও হাঁকিয়েছে, কিন্তু অন্য সবাই ভয় পাইছে, কেউই আঁকলো না, সবাই আটকে উঠলো, তাই খুব স্লোলি ফেললো।
বল চলে আসলো গোলকিপার নয়ন, এই কার কাছে বল গেল, বল থ্রো হয়ে গেল জুম্মান, জুম্মান বল দিল রাশেদকে, রাশেদ শাকিল, শাকিল বলকে ধরতে পারলো না, বল রবিউলের হাতে, নয়ন ডিফেন্ডিং এবং বলকে ডিফেন্ড করে বল রুখে দিল নয়ন। বল চলে গেল থ্রোইনে, থ্রো থ্রো করছে আলবি, আলবি থ্রো করলো, বল গেল কার কাছে, রবিউল সজোরে হাঁকিয়েছে, উল্টা পাল্টা মাইরা কোনো রকমে বলকে ডিফেন্ড করছে আর কি। রোমিও, রোমিওকে বাজাচ্ছে নয়ন, রবিউল সজোরে হাঁকিয়ে শাকিলের পাছার মধ্যে মারছে। শাকিল কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখলো আহা হালায় মারলোটা কি। দেখি এই Romeo, what a shot and goal, অসাধারণ গোল ছিল। অনেক চেষ্টা করেও ডিফেন্ডার গোলকে সেভ করতে পারলো না। ঢাকা বি দু গোল এগিয়ে গেল, দু শূন্য। ইমরান হাত দিয়ে পর্যন্ত বল ধরার চেষ্টা করে, সে আবার আর্জেন্টিনা করে তো সে ম্যারাডোনাকে খুব মান্য করে, যেখানে হাত দিয়ে বল দিতে চায়। নয়ন, নয়ন হাতে বল, দেখা যাক কি হয়। বল পাঠিয়ে দিল ওই কিপারে এবং আশরাফুল সেখানে দুর্দান্ত কিপিং করে ডিফেন্স করে বলকে নিয়ে চলে আসলো স্ট্রাইক প্রান্তে এবং সজোরে হাঁকিয়েছে। সেখানে নয়ন সে বলকে ডিফেন্ড করে ফেললো। আসলে ভালো ডিফেন্ডাররা নিজের শরীরের মায়া করে না, তারা সবসময় চায় দলকে ভালো কিছু দেওয়ার, নিজের শরীরের কষ্টের বিনিময়ে হলেও। আবারও আবারও ডিফেন্স করার চেষ্টা হলো না। নয়ন টুপি পরছে কি লেগে জানি না, আচ্ছা তার বড় চুল হতে পারে সেই জন্য টুপি পরছে, হালা তো বন্ড। দেখ এই রাশেদ, রাশেদ শাকিলের কাছে, শাকিল দিল জুম্মনের কাছে, জুম্মন দিল শাকিলের কাছে, শাকিল বলকে ধরতে পারলো না, বলকে মারলো, হিট রবিউলের পায়ে লেগে বল কর্নার হলো। কর্নার খাটা দেখা যাক কি হয়। আবারও বল ইমরানের কাছে। আসলে মাঠ ছোট, বারবার বলছি, ছোট মাঠের কারণে ভালো খেলা দেখতে পাচ্ছি না আমরা, কারণ পর্যাপ্ত পরিমাণ স্ট্রোক তাদের পায়ে থেকে যায়, পর্যাপ্ত পরিমাণ স্ট্রোক তাদের পায়ে থাকার কারণে আমরা ভালো খেলা দেখি না, বল বারবার আউট হচ্ছে।
আসলে ঢাকার বুকে এরকম মাঠ খুবই কম পাওয়া যায়। যেসব মাঠ থাকে ওইসব মাঠের ভাড়া আকাশচুম্বী। এক ম্যাচ, এক ঘন্টার একটা ম্যাচ তিন চার হাজার টাকা পর্যন্ত চার্জ হয়ে থাকে। এই যে যে মাঠে খেলছে মান্ডার, এই মাঠটা, এই মাঠের ভাড়া পঁচিশশো টাকা এক ঘন্টার জন্য। দেখ, বলতে বলতে আক্রমণ পেল, আক্রমণ গিয়ে লাভ হলো না। অনেক চেষ্টার পরে বলটা গোল দিতে পারলো না। বল থ্রুইন, রবিউল, রবিউল থ্রুইন করলো, ইমরান, ওয়াও গুড সেভ। তো বলটাকে কোনো রকমে রাশেদ নেগোশিয়েট করলো। আক্রমণ প্রান্তে ঢাকা বি টিম। জুপন, জুপন বল খেললো, এখানে ভাগিনার সাথে সংঘর্ষ হলো কাশেমের, বল আউট। শাকিল, শাকিল হাঁকিয়েছে, স্ট্রোক আছে ভালো, বর্তমান গোল কি দাঁড়িয়েছে, বল মারলো ওই প্রান্তে। আমি বুঝতে পারলাম না কেন এমন হয়। রোমিও খুবই আপসেট, একটা পেনাল্টি পেয়ে গেল। পেনাল্টি কি করবে, পেনাল্টি পেয়েছে এবং তিন শূন্য গোলে এগিয়ে গেল ঢাকা বি। ঢাকা এ এখনো তিন গোল পিছিয়ে আছে। তারা ভালো খেলে কিন্তু গোল পাচ্ছে না, কারণ একটাই ডিসিপ্লিন নেই, প্লেয়াররা তাদের পজিশন অনুযায়ী খেলতে পারছে না। শাকিল গোলকিপিং থেকে ভালো কিপিং করলো। দেখা যাক আশরাফুল, আশরাফুল দিল সাগর কাছে, সাগর বলটা মিস পাস এবং বল চলে গেল কাশেমের কাছে। কাশেম কাকে নিয়ে গেল, দেখা যাক কি করে। না, বলটা লাগলো শহীদুলের কাছে। শহীদুল, শহীদুল গায়ে গতরে আছে কিন্তু আগার ওইরকম খেলবার পারে না এবং কি হাঁকিয়েছে বল, কিন্তু আশরাফুল ওয়াও what shot, কিন্তু শটটা মিস হলো, বার খেয়ে গেল, গোল হলো না। ইমরান বল দিল গোলকিপার কাছে, আবার আশরাফুল, সুন্দর একটা ডিফেন্স দেখলাম আমরা আশরাফুলের কাছ থেকে, আবারও হাঁকিয়েছে আশরাফুল। ভালো খেলে ভালো, কিন্তু গোল পায় না, এটাই ছিল সমস্যা। ইমরান হাসছে আশরাফুলের কাণ্ড দেখে। কাশেমের কাছে বল, কাশেম দিল শাহিদুলের কাছে, শাহিদুল, শাহিদুল দিল রকির কাছে, রকি বল দিল গোলকিপার, গোলকিপার নয়ন প্রস্তুত না, বল নিয়ে ভাগিনার কাছে বল, ভাগিনা দেখে কি করে, ভাগিনা অনেক কেরাচি কইরা বল দিয়ে দিল রবিউলের কাছে, রবিউল মাইরা দিল ছক্কা এবং বল আউট। ও না সরি, বলটা বলটা রোমিওর কাছে গেল, রোমিও গোল দিয়ে দিল, দুঃখিত।
নয়ন নিয়ে আছে বল, শুট দিবে, বল দিল কাশিমের কাছে, কাশিম দিল রবিলের কাছে, রবিল হাঁকালো আশরাফুলের কাছে, আশরাফুল বল ধরতে পারো না এবং আবারও বিপদের সম্ভাবনা আছে এবং গোল হলো না, একটুর জন্য গোলটা মিস হয়ে গেল। আউট বল, কর্নার কাটবে আশরাফুল। ও সেভ করছে গোলকিকে, গোলকি নয়ন দেখতেছি, ইমরান সজল চালিয়েছে, নয়ন হেড দিয়ে বল আবারও এই প্রান্তে পাঠিয়ে দিয়েছে। ইউসুফ, ইউসুফ গোলকি পাস দিল, বল আবার মারলো গোলকির কাছে, গোলকি নয়ন হেড দিয়ে বল ধরার চেষ্টা করলো কিন্তু বলকে আউট করে দিলেন, ঠিক মতো সেভ করতে পারলেন না, থ্রো কাটছে, আহ বল আউট। রবিউল বল দিল মাঝ মাঠে আশরাফুল, আশরাফুল কাটিয়ে ডি বক্সে চলে আসলো। ইমরান, ইমরান সেভ দিয়ে বল ওই ফাতে পার দিল। রবিউল উড়ন্ত ফ্লাইং শট, দেখার মতো শট ছিল, তো হ্যান্ডবল হলো। বল, বল তুমি কোথায়? রবিউলের পায়ে, রবিউল সেন্টার করলো, বল দিল সাগর কাছে, সাগর কাটালো কিন্তু ইউসুফ হতে পারলো না। রানা, রানা বল দিল সোহেলকে, সোহেল দিল জাভেদকে, জাভেদ, জাভেদ দিল আশরাফুল কাছে, আশরাফুল বল সেভ করে নিল। ইউসুফ, ইউসুফ ফাউল কাটবে, ওরা ফাউল হয়েছিল, মাথার ফাউল উঠে গেছে গা। বল কার কাছে দিল না, বল কেউই ধরতে পারলো না, বল আউট হলো। আশরাফুলের পায়ে বল দিল, আশরাফুল কাটলো জাভেদকে, দিল সাগরকে, সাগর বাম পাতে ছেড়ে দিল, কিন্তু না, বলে ব্যাটে টাইমিং হলো না, বলে পায়ে টাইমিং হলো না, দুঃখিত। বারবার ক্রিকেটের কথা চলে আসে, আমি মূলত ক্রিকেটের ধারাভাষ্য করে দিই, আজকে ফুটবল ধারাভাষ্য দিচ্ছি। আবার একটা আক্রমণ হলো, রবিউল ঠেকে দিল, থ্রো বল, কাশ, সরি ওর নাম কি, থ্রো কাটবে কি কাটবে না, থ্রো করলো, ওখানে কে আছে দেখা যাচ্ছে না ক্যামেরা জুমের স্বল্পতার কারণে। বল ইউসুফের কাছ থেকে বাগিনা, বাগিনা থ্রো কাটবে, বাগিনা বল দিল আশরাফুলকে, আশরাফুল গোলকে চালিয়েছে কিন্তু গোল হলো না। অনেক চেষ্টা করছে, এখন পর্যন্ত চার শূন্য ব্যবধানে পিছিয়ে আছে আশরাফুলের টিম। এখন গোল, পাঁচ নাম্বার গোল দিয়ে দিল আশরাফুলরা।
হতাশজনক, এখন পর্যন্ত পাঁচ পাঁচটি গোল হজম করতে হলো, বিপরীতে একটা গোলও দিবে না। আমরা জানি দু দলে ভালো খেলে, কিন্তু এর মানে এই নয় পাঁচ শূন্য গোলের ব্যবধানে পিছিয়ে থাকবে। ইউসুফ কাটিয়ে আশরাফুলকে, রোমিও কাটলো, রোমিওকে কাটিয়ে দিল সোহেলের কাছে, সোহেল দিল ওই প্রান্তে থাকা মাসুদের কাছে, বলটি লাইন থেকে ক্রস হয়ে গেল, আউট। থ্রো কাটলো রোমি, বাগিনা, বাগিনা কারাইলো আশরাফুল রে, ভালো। রবিউল গোলকি ছিল, রবিউল গোল সেভ দিল, সরি গোল ডিফেন্সই ছিল, গোলকি নয়ন। ইমরান কাছে বল দিল শাহেদ ভাই, ইমরান বল দিল আরিফকে, আরিফ বল দিল ভাগিনাকে, কিন্তু সাগর ভাই বল লেগে বলটা আউট হলো। আশরাফুল কাছে বল হাঁকিয়েছে, আক্রমণ হওয়ার চেষ্টা, কিন্তু না, গোল হলো না, বল আউট। এক হতাশ নিয়ে আবির আমাদের দিকে তাকিয়ে আছে, গোল দিতে পারলো না। গোল দেওয়ার প্রয়োজন নাই রে ভাই, গোল তো পাঁচটা দিয়েছে পর্যন্ত, আর দিয়ে কি করবি। আবার আক্রমণ, ওই প্রান্তে আক্রমণ, দেখা যাক গোল হয় কিনা। রবিউল ভালো ডিফেন্ডার, অন্ততপক্ষে আজকের ম্যাচের জন্য তার সুবাদে পাঁচ পাঁচটা গোল দেওয়ার বিপরীতে কোনো গোল খেলো না। আশরাফুল পাশাল বল হাঁকিয়েছে সজোরে, কিন্তু কিন্তু গোল হলো না, ও সরি গোল এমনভাবে গোল হয়েছে, বুলেট গতিতে গোল হয়েছে, যে কারণে আমি দেখতে পারিনি। এখন গিয়ে ছয় শূন্য গোলে এগিয়ে গেল ঢাকা বিটি। এই টিম এখন পর্যন্ত কোনো গোল দিতে পারে নাই। এক বুক হতাশ নিয়ে আমার আজকের ধারাভাষ্য। দেখা যাক ম্যাজিক হয় কিনা। গোল হলো খেলা, ফাউল হলো, আশরাফুলকে ফাউল করলো ডি বক্সের একটু বাইরে, কিন্তু না ধরলো না। ওরে মাই গড, বল এক টান দিয়ে ও প্রান্তে গোলবারের শট চালালো। নয়নের নিপুণ দক্ষতায় গোলটি হলো না। নয়নের পায়ে বল, গোলকিপার মারলো সাগর কাছে, সাগর ফ্লাইটেড বল কেউ ধরতে পারলো না। Imran, Imran the superstar of the defender, very beautiful defender. আবার হাঁকিয়েছে না নয়নের কাছে বলগুলো, নয়ন দিল কার কাছে বল দিল, বল রোমি, রোমিও, রোমিও বল দিল বাগিনাকে, বাগিনা দেখি কাকে, সাগর আছে সামনে, না দিল না। ইউসুফ এর আগে বলটা হাসা দিয়ে আউট করে দিল। আর রোমিওকে ফাউল করলো, এটা কি জাভেদ নাকি? জাভেদ রোমিওকে ফাউল করলো, ফাউল হয়নি, বলে পা লেগেছে, একটু স্ট্রংলি ছিল। এমন বিব্রত অবস্থায় পড়লে ব্যথা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই মাঠে আমি এক গুরুতর অ্যাক্সিডেন্ট হই, যেটার ফল আমাকে অনেক দিন পড়তে হবে।
ও মাই গড, শাকিল হাঁকিয়েছে এবং গোল, প্রথম গোল পেয়ে গেল ঢাকায়। শাকিল এক দুর্দান্ত ডেলিভারিতে গোলটা দিয়ে দিল, নয়ন কোনোভাবে বুঝতে পারলো না। রোমিও সেন্টার থেকে ব্যাক করলো কিন্তু গোল হলো না। আবারও শাকিল, ভাগিনা, ভাগিনাকে জাভেদ ঠেকিয়ে দিল। সাগর আছে পিছনে, রোমিও, শাকিল আবারও বল দিল কাশেমকে, জাভেদ, জাভেদ বল দিল শাকিলকে, শাকিল আবার যাচ্ছে, এর আগে একটা গোল পেয়েছে কিন্তু না, রবিউল ভালো ডিফেন্ড করে বলটা ঠেকিয়ে দিল। ভাগিনা, ভাগিনা দিল জাভেদকে, জাভেদ থ্রো কাটবে, বল দিল কিপারকে, কিপার আছেন কে, কিপার আছেন গিয়ে জাভেদ রোমিওকে কাটিয়ে বল দিল কাশেমের পায়ে এবং কাশেম বলটাকে ফেলে আউটে করে দিল এবং থ্রো। রবিউলের পায়ে বল, রবিউল এই ম্যাচে সেরা হলো। আহা, নয়ন সাগরকে বল দিল, সাগর বলটা ধরতে পারলো না। কাশেম, কাশেম এগিয়ে যাচ্ছে জাভেদ, এখানে দুইটা জাভেদ, হ্যাঁ কিপার কাছে বল দিল কিপার ইমরান সাগরকে প্রতিহত করে বলটাকে বাঁচিয়ে নিল। ভাগিনার কাছে বল, সাকিব, রোমিও, রোমিওর পায়ে থেকে ভাগিনার পায়ে সাগর, বলটা আউট হলো না, কর্নার, কর্নার হয়েছে এবং বলটা দিল কিন্তু গোল হলো না, বল চলে গেল আশরাফুলের পায়ে। ডিফেন্ডার রবিউলকে দেখা যাচ্ছে, রবিউল অন ইয়েলো। দেখা যাক, একটা সংঘর্ষ হয়ে গেল ছোটোখাটো, কোনো রক্তপাত হলো না, কোনো সংঘর্ষ, কোনো ধ্বংস হলো না। রবিউল ভাই বল, রবিউল হাঁকিয়েছে গোল পোস্টে, ইমরান বল ধরে ফেলেছে। ইমরান ভালো গোলকিপার সে এখন পর্যন্ত মাত্রই, সরি মাত্র না তো ভালো গোলকিপার দেয় নাই, ছয় গোল খাইলে কি আর ভালো গোলকিপার বলা যায়? তবে সেখানে ইমরানের খালি দোষ না, সেখানে দোষ আছে গিয়ে পুরো টিমের, যে কারণে ছয়টা গোল তাকে হজম করতে হয়েছে। তাদের ডিফেন্স ছিল যথেষ্ট নড়বড়ে। শাকিলের পায়ে বল, এর আগে শাকিল একটা গোল দিয়ে স্কোরকে ছয় থেকে একটা কমিয়ে নিয়েছেন, ছয় এক ব্যবধানে খেলা চলছে। রবিউল থ্রো কাটলেন, কার কাছে কাটলেন রবিউল জানে না, এবং বল আউট। এদিকে রিয়াদ, রিয়াদ বল দিল সাগর কাছে, সাগর ফ্লাইট দিয়েছে, বল দিল ইউসুফের কাছে, ইউসুফ আশরাফুলকে কাটালো কিন্তু না, কাটাতে পারলো না। এই ডিবক্সে ঢাকা বি ডিবক্সে অ্যাটাক চলছে, অ্যাটাক দেখা যাক কি হয়। রোমিও, রোমিও পড়ে গেল, রবিউলের পায়ে বল। রবিউল ডিফেন্ডার ভালো কিনা জানেন না, ওই আসলে বল চালায় এবং কি যে সুবাদে ওই প্রান্ত থেকে মেরে এই প্রান্তে বল আউট করে দিলেন গোলকিপার ইমরান। ইমরান দিল কার কাছে? ইউসুফের কাছে। ইউসুফ বল ধরতে পারলো না, বল রবিউলের পায়ে।
দেখা যাক রবিউল কী করবে। রবিউল মারলো সাগর কাছে, সাগর হেড দিল ইউসুফ, রোমিও না, ইউসুফ কাছে বল, ইউসুফ বলটা ভালোভাবে রিসিভ করেছে, অনেক কষ্ট ছিল তবুও রিসিভ করেছে। এমন পজিশনে একটা বল রিসিভ করা মানে অনেক কিছু, একটা বল রিসিভ করাতেই গোলের হওয়ার না হওয়ার সিদ্ধান্ত করে দেয়। সাগরের কাছে বাগিনা, বাগিনাকে প্রতিহত করলো এক বুলেট স্পিড, এবং আবারও আবারও আক্রমণ হয়েছে। সেখানে নয়ন কোনো রকমে ভালো গোল সেভ দিয়েছে, গোল সেভ দিতে পারলো না, সেভ দেওয়ার অনেক চেষ্টা করেছে, এবং কি দু ছয়ের লিড পেয়ে গেল ঢাকা এই team. Back to back goal, what a beautiful playing. গোল বলের খেলা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, পরিবর্তন এই ফুটবল খেলার মুড়িয়ে। রবিউল, রবিউল দিয়েছে সাগর কাছে, সাগর, সাগর পায় বল, সাগর আশরাফুল কাটালো, রবিউল পায় আবার বল, ডিফেন্ডার রবিউল, বল গেল কার কাছে? জাভেদের কাছে, জাভেদ দিল কাশেমের কাছে, কাশেম, কাশেম কার কাছে দিল? কাশেম দিল রবিউলের পায়ে, রবিউল বল দিল ডাইরেক্ট আক্রমণে, এবং ইমরান বল সেভ করলো, ইমরান ডাইরেক্ট শট দিল, রবিউল হেড দিল, হেড দিয়ে বলটা আউট করে দিল। মাঠ ছোট হওয়ার কারণে বল বারবার আউট হয়ে যাচ্ছে, যেটা একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছে, যেই কারণে এত বেশি গোল হয়ে গেছে। যদি বড় মাঠ হতো তবে এত গোল হতো না, গোল দিতে হলে হিসাব করতে হতো। আক্রমণে আক্রমণে ঢাকা বি, ঢাকা বি আক্রমণ করতেছে, ওখানে ওই প্রান্তে জট বেঁধে গেছে রোমিও, রোমিও তাকিয়ে সাগর দিল, সাগর সজোরে হাঁকিয়েছে, ভালো গোলকিপার ইমরান, এবং গোল হলো না, উল্টো গোলের জন্য আক্রমণ চালিয়েছে ঢাকায়, না সেখানে থ্রো হলো, রফিউল থ্রো কাটলো, থ্রো কেটে কার কাছে দিল? আর রোমিও, আশরাফুলের পায়ে বল, আশরাফুল থেকে শাকিলের পায়ে বল, শাকিল চালিয়েছে, নয়ন ধরে ফেলেছে, দিল ভাগিনার কাছে, ভাগিনা বল ধরতে পারলো না। আসলে তার কারণে মাঠগুলো কখনো উঠে যায়, কখনো লো হয়ে যায়, এবং কি আবারও কর্নার, কর্নার করছে সাজ্জাদ, সাজ্জাদকে বহুক্ষণ পরে দেখলাম বাড়ি বল পেয়েছে, সাজ্জাদ বল দিল রবিউলকে, রবিউল পারলো না, রবিউল পারলো না, বল চলে গেল গোল পোস্টে ইমরানের কাছে, ইমরান আছে গোলকিপে, দেখা যাক কি হয়। ইউসুফ বল সেভ করে নিল, বল সেভ করে দিল রিয়াদকে, রিয়াদ হাঁকিয়েছে, সেখানে নয়নের হাতে ডাইরেক্ট বল দেওয়ার কারণে গোল হলো না। জাবেদ, what a beautiful, নয়নের হাইলাইট দেখা গেল জাবেদের একটা beautiful flight king, flight kick, এমন কিক আসলে বিপজ্জনক, যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটতে পারতো, কিন্তু সেখানে মানুষ কম থাকার কারণে হয়নি। একবারে কম্পু স্টাইলের ছোটবেলার কম্পু ছবির কথা মনে পড়ে, আজকে সেই কম্পুর একটি দৃশ্য দেখালো আমাদের Jabed. What a beautiful fly kick. Ball throw হলো, বল থ্রো কাটছে, শাহেদ থ্রো কাটছে। এদিকে আমাদের আমাদের রমেশকে দেখছি, রমেশ ফ্লাইং করছে। গোল গোল পোস্টে একটা সজোরে আক্রমণ হয়েছে, গোলবারের উপর দিয়ে বল চলে গেল, গোলবার গোলকে হাত লেগে এবং কর্নার। ইউসুফ কিছু বলছে, ইউসুফের ইউসুফের গায়ে লাগিয়েছে। ইউসুফ খুবই ডিফেন্ডেবল একজন প্লেয়ার, এত জোরে তার হোলের মধ্যে লাগার পরও সে কিন্তু খেলা থামায়নি, খুব ভালোভাবে সেটা হোলকে সেভ করেছে। আবার কি আউট বল না কর্নার। জাভেদ বল রোমিও, রোমিও ব্যাক কিক দিতে চেয়েছে, পারলো না, পড়ে গেল। এখানে ফাউল হয়নি। রোমিও মাঝে মধ্যে নাটক করে, নাটক করে সবসময় রেফারি দেখে, ভাইয়া নাটক করা যাবে না। ইউসুফ চালিয়েছে, বল গেল সাতের কাছে, রবিউল পায়ে একটা অ্যাকশন হয়েছে এবং গোল হওয়ার সম্ভাবনা ছিল, হলো না। পালক কিপার আশা বল দিয়েছে আশ কাশেমের কাছে, কাশেম দিয়েছে রিয়াদের কাছে, রিয়াদ হাঁকিয়েছে কিন্তু না, সেখানে ইউসুফ হলো। রবিউলের পায়ে বল এবং সজোরে একটা অ্যাটাক হয়েছিল, কিন্তু ভালো ডিফেন্ডারের কারণে গোলটি হলো না। ঢাকা এ দুই, ঢাকা বি ছয়, দুই ছয় গোলের খেলা এখনো পর্যন্ত চলমান। গোল বলের খেলা কিছু বলা যায় না, কারণ এর আগেও আমরা দেখেছিলাম ঢাকা বি টিম ঢাকা এ টিমকে পাঁচ গোল দেওয়ার পরেও সেই ম্যাচটি পাঁচে পাঁচে ড্র হয়েছিল। আজকে দেখা যাক ছয় গোল দেওয়ার পরে কি হয়। খেলার প্রায় তিরিশ মিনিট হয়ে গেল, আ বলতে বলতে গোল হয়ে গেল, তিনে শূন্যের লিড পেয়ে গেল। ও মাই গড, ছয় গোল খাওয়ার পরে টানা back to back back three goal দিয়ে তিন শূন্য ছয় ব্যবধানে তিন ছয় ব্যবধান হয়ে গেল। এই প্রান্তে ঢাকা বীর প্রান্তে আবারও আক্রমণ হচ্ছে, হলো না। ও মাই গড, একটা দুরন্ত শট দিল, সেখানে গোল কি তার নিজের কিট দিয়ে বলা ঠেকে দিল এবং গোল হলো না। শাকিল পায়ে বল, শাকিল হাঁকিয়েছে কিন্তু না, গোলকির গায়ে বল নয়, হাঁকিয়েছে জোরে, এই গোলকিতে মারলো ইমরান। ইমরান গোলকি থেকে উঠে এসে তিন চারজনকে কাটিয়ে বলকে থ্রো করতে বাধ্য হলেন। বাইরে না আশাবুলকে বল দিল, না, ইমরান বল ধরে ফেললো এবং কি বল থ্রোইন ভাগিনা দিল আশরাফুলের কাছে। আশরাফুল কি করে দেখা যাক। আশরাফুল চালিয়েছে কিন্তু গোল হলো না। ইমরান গোলকিপার, ভালো goalkeeping, what a very beautiful goalkeeping Imran, the best of very struggle man. এখন পর্যন্ত ছয় গোল হজম করেছে, এমনকি কয়েকটা শট খেয়েছে গোল বাঁচাতে গিয়ে। তার বলের তার গোলকি দক্ষতায় এই ব্যবধানটা বারো থেকে ছয়ে আছে বর্তমান। জাবেদের পায়ে বল, ভাগিনা ভাগিনা রুমিসকে ইয়ে করে মেরেছে কিন্তু না, গোল হলো না। মাঝপথে বল শাকিল কাছে, শাকিল এর আগে দুটো গোল করেছে, জাবেদ ওখান থেকে হাঁকিয়েছে এবং goal! What a beautiful shot and goal. চার ছয় ব্যবধানে ঢাকা এ বনাম ঢাকা বি, গোল বলা খেলা যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে। সময়ের সংক্ষিপ্তের কারণে, কিছু ত্রুটির কারণে আমরা পুরো ম্যাচ দেখাতে পারিনি। খেলা ছয় ছয় গোলে ড্র হয়েছে। খেলার পরিসমাপ্তি ঘটলো।